রাইয়ের চোখের সামনে থেকে অনির্বাণকে দূর দূর করে তাড়িয়ে দিল রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই ওর মাকে দেখা মাত্রই বলতে থাকে যে মা, তুমি প্লিজ অনির্বাণকে বলো আমার চোখের সামনে থেকে দূরে হয়ে যেতে, কারণ আমি আর সহ্য করতে পারছি না, আমি আর এই মেন্টাল স্ট্রেসটা কোনো মতে সহ্য করতে পারছি না। প্লিজ নয়তোবা তোমরা ডাক্তার ডাকো, নয়তোবা গার্ডকে ডাকো, ডেকে ওকে দূর দূর করে তাড়িয়ে দাও। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ রাইয়ের হাত ধরে বলতে থাকে যে রাই, একবার প্লিজ আমাকে ক্ষমা করেই দেখো, তুমি তুমি আমাকে এরকম করে দূরে সরিয়ে দিতে পারো না রাই, আমাকে কি আর একবার ক্ষমা করা যায় না? তখন এই কথা বলা মাত্র রাইয়ের মা বলতে থাকে যে ক্ষমা, তাও আবার তোমার মতন মানুষের মুখ থেকে শোনা শব্দটাও না পাপ, জানো তো। তা সত্ত্বেও তুমি যে বলছো না, তোমার ঘেন্না হওয়া উচিত, তুমি মরে যাও না কেন বলো তো? আমি একটা কথা বলে দিচ্ছি অনির্বাণ, এরপরে যদি আমার মেয়ের আর কোনো রকম কোনো অসুস্থতা হয় তখন কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। তাই তুমি যদি ভালো চাও তো এক্ষুনি আমার মেয়ের চোখের সামনে থেকে দূরে চলে যাও। ওদিকে রাইয়ের মায়ের এই ব্যবহার দেখে অনির্বাণের প্রতি রাই মুখ ঘুরিয়ে অন্যদিকে চোখের জল ফেলতে থাকে আর বলতে থাকে যে নাই অনির্বাণ, এবার আর আমি তোমার হয়ে সাফাই গাইবো না, কারণ একটা সময় ছিল যখন কিনা আমি তোমার হয়ে অনেকবার চোখের জল ফেলেছি, কিন্তু তা সত্ত্বেও তুমি আমার চোখের জলের মর্ম দাওনি, তাহলে এবার আর না, আমি আর কোনো মতে মায়ের কোনো কথাতেই আপত্তি জানাবো না আর বাধাও দিব না। তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, মুখ ফিরিয়ে নিলে যে আমার পক্ষ থেকে, তুমি কি চাও না যে আমি এখানে থাকি? তুমি শুধু একবার বলো আমাকে এখানে চলে যেতে, আমি আর তোমাকে বিরক্ত করবো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাবো, বলো রাই। তখন রাই বলতে থাকে যে মা তো একবার বলেই দিয়েছে যা বলার, তা সত্ত্বেও তুমি কেন আমার সাথে কথা বলার চেষ্টা করছো বলো তো? তখন রাইয়ের বৌমনি বলতে থাকে যে রাই দেখো, আবেগের ভেসে এরকম করে একটা সিদ্ধান্ত নিও না, অনির্বাণ অনেক কষ্ট করে তোমাকে খুঁজতে খুঁজতে এই পর্যন্ত এসেছে, এতটুকু অন্তত মর্ম দাও। তখন কথা বলা মাত্র রাই বলতে থাকে যে বৌমনি, আমি আমার পরিবারের লোকেদেরকে আমি আমার পাশে চাই, না কি আমি বাহিরের কোনো লোককে। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে রাই, এখন থেকে আমি তোমার জন্য বাইরের লোক হয়ে গেলাম, সেটা কবে থেকে রাই? তখন রাই বলতে থাকে যে অনেক আগেই তো হয়ে গিয়েছে, আমি তো অলরেডি ডিভোর্স পেপারে সাইনও করে দিয়েছি। বৌমনি, আমার ব্যাগটা যদি উদ্ধার হয়ে থাকে সেই দুর্ঘটনা থেকে, তাহলে বরঞ্চ ওই ব্যাগের মধ্যে একটু খুঁজে দেখো তো সেখানে অলরেডি সিগনেচার করা ডিভোর্স পেপারসটা আছে, সেটা ওকে দিয়ে বলো ও যাতে এখান থেকে চিরতরে চলে যায়, আমার মুখও যাতে ও আর না দেখে কোনোদিন। তখন কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে ঠিক আছে রাই, তুমি যখন এটাকে মেনে নিয়েছো তাহলে আমি আর তোমাকে বিরক্ত করবো না, কারণ আমি বিরক্ত করলে তুমি হয়তো বা আরও অসুস্থ হয়ে যেতে পারো, আর তোমার অসুস্থতার কারণ হয়ে আমি দাঁড়াতে চাই না, আমি তোমাকে রেহাই দিয়ে এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিনও তোমাকে আমি আমার মুখ দেখাবো না। ওদিকে এটা বলে অনির্বাণ কাঁদতে কাঁদতে চলে যায়। ওদিকে একথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে রাই, এটা কিন্তু তুমি ভারী অন্যায় করলে, ছেলেটা এত আশা করে এসেছিল, সে কখন থেকে তোমার সাথে এক ঝলক দেখার জন্য, তোমার সাথে কয়েকবার কথা বলার জন্য অপেক্ষা করছিল, আর তুমি ওকে দূর দূর করে তাড়িয়ে দিলে, এটা মোটেও ঠিক করোনি। তখন রাইয়ের মা বলতে থাকে যে এবার ওর কী ব্যবস্থা করি, এবার তুই শুধু রাই দেখ, কারণ ও অনেক করেছে, ও এবং ওর ভাই আমার দু মেয়ের জীবন নিয়ে যে পরিমাণে ছেলে খেলা শুরু করেছে, তারপরে আর সহ্য করা যায় না, দেওয়ালে এবার আমার পিঠ ঠেকে গিয়েছে, এবার আমি ওর এমন ব্যবস্থা করবো যে ও আর কোনোদিনও যাতে সোজা হয়ে দাঁড়াতে না পারে, আর কোনো মেয়ের সাথে যাতে এরকম আচরণ না করতে পারে, এবার আমি সেই ব্যবস্থাই করবো। ওদিকে রাই বলতে থাকে যে না মা, আমি মনে মনে এতটুকুই চাই যে অনির্বাণ যাতে ভালো থাকে, ওর জীবনে যাতে সবসময় সুখ সমৃদ্ধি বজায় থাকে, কিন্তু তাই বলে আমি ওর উপরে কোনো প্রতিশোধ নিতে চাই না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।